আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঈদ কালেকশন পার্টি হিল। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটা হিল। আমরা সোজা করে দেখবো, সোজা করে, খুবই নাইস, খুবই সুন্দর। নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। আর ভিউয়ার্স, আমরা যে প্রাইসটা বলে দিই সেটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। আমরা কিন্তু এই জুতোগুলো যদি আপনারা এমনিতে কিনতে আসেন অনেক দাম চাওয়া হবে, এসে কিন্তু অবশ্যই বলতে হবে যে আমরা YouTube channel Family and Friends দেখে এসেছি, না হলে কিন্তু দেখা যায় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়।
এটাই এটা প্রাইস
তো আমি নেক্সট কালেকশন দেখছি। অনেকে আবার পরখ করার জন্য করে কি, এসে জিজ্ঞাসা করে যে এটার দাম কত।
না, এটাই। আর প্রাইসটা বলেন।
প্রাইসটা আপনি বলেন, আমি কি জানি?
প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আপনার দোকান আপনি জানেন, আমি জানি।
এটা
আপনি এক লাখ টাকা বললেও তো আমার কিছু না।
না, এটা এটা তো বলার জিনিস বলতে হবে।
আচ্ছা, এটার দামটা বলেন।
বারোশো টাকা, বারোশো।
পাঁচশো টাকা। কত? বারোশো। আবার দেখান, আরেকবার দেখান। এটা হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা হলে এটা কেনা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট, এটা আরেকটা কালার কম্বিনেশন আছে সিলভার, এটা হচ্ছে
অ্যাশ কালার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট,
অনেক সফট, অনেক সুন্দর।
এগুলো কোন দেশের জুতা?
থাইল্যান্ডের।
থাইল্যান্ডের ডক্টর শুজ।
হুম, বারোশো টাকা।
থাইল্যান্ডের ডক্টর শুজ, অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট।
এটার দামটা বলে দিচ্ছি,
তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা।
কালো আছে, কালো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, খুবই নাইস, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট,
আটো না গেছে।
খুবই সুন্দর, এটার দামটা বলে দেই তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট, আমি এটা একটু দেখাচ্ছি, ব্লু কালার তেরোশো টাকা।
ব্লু কালার তেরোশো টাকা। বেশি আছে, সোলটা কেটে সোল
আমি একটু খুবই সুন্দর জুতো জোড়া কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা আমি একটু বলে দেই, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। সোলটা ভালো,
আমার না স্লিপ করবেন না।
স্লিপ করবো না।
না, ঠিক আছে, এটা আবার বড় করতে হবে, হালকা দিতে হবে, বড় করলে আবার চাপ দেয়, লুজ হয়ে যাবে।
পরে আবার
এটার দামটা চোদ্দশো।
সেম প্রাইস চোদ্দশো,
নেক্সট, আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর। এটার দামটা বলে দেই এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমরা একটু অ্যাড্রেসটা প্রথমে দিয়ে দিই ভাইয়া, এরপর আমরা জুতা দেখিয়ে জাস্ট বিদায় নিব। এটা হচ্ছে ফেমাস কালেকশন, এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping complex, তো সবাই চিনেন। লেভেল সিক্স আসলে আপনারা দেখতে পাবেন shop number five by three four, এটা হচ্ছে অ্যাড্রেস। আর ফোন নাম্বারটা তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা যোগাযোগ করে এই যে সুন্দর সুন্দর জুতোর কালেকশনগুলো আছে এগুলো কিন্তু ফেমাস কালেকশন থেকে কিনতে পারবেন। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। বিস্তারিত আলোচনা করবেন এই নাম্বারে।
সেম প্রাইসেরই
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা আমি একটু বলে দেই,
এক হাজার টাকা।
একটু একটু ধরতে হবে, একটু জুম ছেড়ে দিচ্ছে ভাই, এক মিনিট এক মিনিট। এক হাজার টাকা। নেক্সট নেক্সট
সেম প্রাইসেরই এগারোশো,
এগারোশো। এটার দামটা বলে দিচ্ছি, সাইড সাইড দেখান, হিলটা দেখান।
এগারোশো টাকা,
হ্যাঁ, এটার দাম হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ভিউয়ার্স, আমি যখন ভিডিও করি আপনাদের জন্য তখন কিন্তু একদম কাস্টমার হয়ে যাই। কাস্টমার হয়ে কিন্তু আপনাদেরকে দেখাতে হবে, কারণ একটা কাস্টমারই কিন্তু বুঝবে যে কিভাবে কিভাবে দেখতে হবে জিনিসটা কেনার আগে।
জিনিসটা কেমন
তো আপনারা ঘরে বসে যেন সেই ফিলটা পান, সেই জন্য কিন্তু আমি ভাইয়াকে বলি, ভাইয়া ঘুরিয়ে দেখান, এভাবে দেখান, উল্টে দেখান, পাল্টে দেখান। আপনারা কিন্তু ভাইয়াকে যে আমি এভাবে কমেন্ট করি সেটা কিন্তু খারাপভাবে নেবেন না, আপনাদেরকে ভালো মতো দেখানোর জন্যই কিন্তু আমরা এই কষ্টটা করছি।
জন্যই
তো এটার দামটা আমি একটু বলে দেই, এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালো আছে, কালো।
আমি এটা একটু দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আশি মতো বিদায় ইনশাআল্লাহ।